বাংলার শিক্ষা SMS portal নতুনভাবে সেজে উঠেছে। 2025 শিক্ষাবর্ষ থেকে holistic progress report কার্ডের মাধ্যমে ছাত্রছাত্রীদের 360 ডিগ্রি অগ্রগতির পথ জানা যাবে। 2025 শিক্ষাবর্ষ থেকে holistic progress report card implementation হয়েছে এবং SMS পোর্টালও সেইভাবে তৈরি করা হয়েছে। Holistic progress report card অনুযায়ী কিভাবে SMS পোর্টালে মার্কস এন্ট্রি করতে হবে সেই পদ্ধতি সম্পূর্ণরূপে এখানে দেওয়া হয়েছে। SMS পোর্টালটিকে সম্পূর্ণরূপে holistic progress report card অনুযায়ী তৈরি করা হয়েছে। গতকাল থেকে SMS পোর্টালে আগের ইউজার আইডি password ব্যবহার করেই লগ ইন করা যাচ্ছে। চলুন দেখে নিই holistic progress report card অনুযায়ী কিভাবে এই পোর্টালকে সাজানো হয়েছে। এই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি এই পোর্টালটি ওপেন করতে পারবেন। এখানে আমি SMS portal open করেছি। এরপর নিচের দিকে এখানে স্কুল লগ ইন আছে, এই স্কুল লগ ইন অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে আগের মতো এখানে লগ ইন করার জন্য পেজটি ওপেন হয়ে যাবে। এখানে এই লগ ইন পেজে এখানে দেখুন লগ ইন অ্যাজ teacher এবং স্কুল আছে। টিচার হিসেবে লগ ইন করতে গেলে এখানে DISE code, user name, password, captcha code দিয়ে সাইন ইন করতে হবে। স্কুল হিসেবে লগ ইন করতে গেলে এখানে এই স্কুল অপশানে ক্লিক করতে হবে। তারপর নিচে এখানে ডাইস কোড দিতে হবে। তারপর নিচে এখানে password এবং ক্যাপচা কোড ব্যবহার করে সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। আজকে আমি এখানে স্কুল লগ ইন হিসেবে লগ ইন করব, সেই জন্য এখানে ডাইস কোড, password এবং ক্যাপচা কোড দিয়ে লগ ইন করে নেব। সঙ্গে সঙ্গে SMS পোর্টালে লগ ইন করে যাবেন। এই portal holistic progress report card অনুযায়ী সাজানো হয়েছে। এই পোর্টালে বাঁ দিকে বিভিন্ন মেনুগুলো আছে। এখানে প্রথমে আছে ড্যাশবোর্ড, তারপর আছে language set up. Language set আপের কাজ আমরা আগেও করেছি। এই অপশানে ক্লিক করলে এখানে school language, student language, student language report এই অপশানগুলি আসবে। language set up করার জন্য এখানে স্কুল ল্যাঙ্গুয়েজ অপশানে ক্লিক করতে হবে। এখানে language set আপ পেজে প্রথমে মিডিয়াম, এখান থেকে মিডিয়াম সিলেক্ট করে নিতে হবে। তারপর এখান থেকে ক্লাস 5, তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে দেখুন নিচে বেঙ্গলি এবং ইংলিশ আছে এবং তার পাশে একটি বক্স দেওয়া আছে। language সেট আপ করার জন্য এখানে এই বক্সে ক্লিক করতে হবে এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ইংলিশ সিলেক্ট করব। এই দুটি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে ডান দিকে সেভ অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখুন সেভড সাকসেসফুলি, অর্থাৎ এই ক্লাসের জন্য language সেট আপের কাজ হয়ে গেল। এইভাবে আপনাকে প্রত্যেকটি ক্লাসের জন্য আগের বারের মতোই language সেট আপ করতে হবে। 7 বা 8-এর ক্ষেত্রে এখানে আমি বেঙ্গলি সিলেক্ট করলাম, ক্লাস এখানে 8 সিলেক্ট করলাম, তারপর সার্চ অপশানে ক্লিক করলাম। এখানে নিচের দিকে দেখব আমরা যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এখানে বাংলা আছে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ এবং এখানে থার্ড ল্যাঙ্গুয়েজ আছে। যাদের ক্ষেত্রে যেমন থার্ড ল্যাঙ্গুয়েজ আছে সেভাবে এখানে সিলেক্ট করতে হবে। এখানে সংস্কৃত আছে, এখানে সংস্কৃত সিলেক্ট করলাম। অপশনাল ইলেকটিভ সাবজেক্টস এগুলি 9 এবং 10-এ থাকে, এখানে কিছু নেই। এরপর নিচের দিকে সেভ অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখুন সেভড সাকসেসফুলি। এরপর এখান থেকে 9-এর একটি দেখে নেব। এখানে ক্লাস 9 সিলেক্ট করলাম, তারপর সার্চ অপশানে ক্লিক করলাম। নিচের দিকে এখানে দেখুন first language, second language, third language, optional elective subjects. এখানে প্রথমে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব বেঙ্গলি, তারপর এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ এবং থার্ড ল্যাঙ্গুয়েজ এখানে নেই। তারপর এখানে আছে অপশনাল ইলেকটিভ। আপনার বিদ্যালয়ের ক্ষেত্রে যেমন অপশনাল সাবজেক্ট আছে সেক্ষেত্রে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এক্ষেত্রে ওয়ার্ক এডুকেশন গ্রুপ আছে, এখান থেকে আমি ওয়ার্ক এডুকেশন গ্রুপ সিলেক্ট করে নিলাম। তারপর নিচের দিকে এখানে সেভ অপশানে ক্লিক করতে হবে। এভাবে 9 এবং 10-এর জন্য ল্যাঙ্গুয়েজ সেট আপ করতে হবে। এরপর এখানে যে মেনু আছে সেটা হলো ECA exam copy allocation. এখান থেকে আপনাকে ক্লাস টিচার, সাবজেক্ট টিচার এই সমস্ত অপশানগুলি আছে। এক্সাম কপি অ্যালোকেশন করার জন্য এখানে এই অপশানের মাধ্যমে করতে হবে। এরপর এই পোর্টালে যেটি নতুন এসেছে সেটি হলো holistic progress report card. সেই অনুসারে এই পোর্টালকে সাজানো হয়েছে। এখানে এরপর ECA এর ঠিক নিচে HPRC একটি অপশান আছে, এখানে এই অপশানটিতে ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে কি কি অপশান আসছে সেগুলি দেখে নেব। ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে ফরমেটিভ, সামেটিভ, তারপরে দেখুন নতুন যেগুলি এসেছে learning perspective of cognitive domain, এখানে LPCD, তারপর আছে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস BCO, এবং এর নিচে আছে development of personality and life skills DPLS। নতুন এই অপশানগুলি holistic progress report card অনুযায়ী দেওয়া হয়েছে। ফরমেটিভ মার্কস এন্ট্রি করার জন্য এখানে ফরমেটিভ অপশানে ক্লিক করতে হবে। ফরমেটিভের মার্কস এন্ট্রি করার জন্য এখানে এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন marks entry formative evaluation 2025। এখানে এরপর দেখুন মিডিয়াম, এখানে বেঙ্গলি আছে, আমরা যেহেতু ল্যাঙ্গুয়েজ সেট আপ করে নিয়েছি। এরপর ক্লাস এখান থেকে সিলেক্ট করলাম 5, তারপর এখান থেকে নিলাম সেকশন, এখানে এ, এখানে দেখুন সাবজেক্ট আছে, এখান থেকে আমি বেঙ্গলি সিলেক্ট করলাম। তারপর এখানে টার্ম, এখানে সিলেক্ট টার্ম, এখান থেকে ইভ্যালুয়েশন 1 নিলাম। তারপর এখানে category formative evaluation academic year 2025, এরপর নিচে সার্চ অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে নিচের দিকে ফরমেটিভের মার্কস এন্ট্রি করার জন্য বিভিন্ন ছাত্রছাত্রীদের নাম চলে আসবে।
এখানে নিচের দিকে চলে এলাম। এখানে দেখুন set marks for class 5A, Bengali medium, Bengali subject এবং এখানে ফুল মার্কস কত 20। এখানে নিচে বাঁ দিকে দেখুন রোল নম্বর দেওয়া আছে, তারপরে ক্যান্ডিডেটের নাম আছে, তারপর কি আছে F1A, F1B, F1C। এখানে এইভাবে আপনাকে ফরমেটিভের মার্কস এন্ট্রি করতে হবে। আগে প্রত্যেকটি সাবজেক্টের জন্য মার্কস এন্ট্রি করতে হতো, তারপর সেটি গড় হতো। এক্ষেত্রে আপনাকে একবারই মার্কস এন্ট্রি করতে হবে। কোনো ক্যান্ডিডেট যদি অ্যাবসেন্ট থাকে সেক্ষেত্রে এখানে যে এই চেকবক্সটি আছে এই চেকবক্সটি আনচেক করে দিতে হবে। এক্ষেত্রে দেখুন এই ক্যান্ডিডেট এক্ষেত্রে অ্যাবসেন্ট বলে গণ্য করা হবে। যদি ক্যান্ডিডেট প্রেজেন্ট থাকে সেক্ষেত্রে এটি অ্যাক্টিভ অবস্থায় থাকবে, অর্থাৎ নীল রঙের টিক হয়ে থাকবে। যদি অ্যাবসেন্ট করতে চান সেক্ষেত্রে এখানে এই অপশানটিকে আনচেক করে দিতে হবে। এখানে মার্কস এন্ট্রি করার পর এখানে ফাইনাল সাবমিট অপশান আছে, এই অপশানে ক্লিক করে মার্কসটি সাবমিট করতে হবে। এইভাবে ইভ্যালুয়েশন অনুযায়ী মার্কস এন্ট্রি করতে হবে। এখানে ইভ্যালুয়েশন 1 কমপ্লিট হলে তারপর নিচে সামেটিভ অপশানে যেতে হবে। এখানে সামেটিভের মার্কস এন্ট্রি করার জন্য এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে marks entry summative evaluation 2025 এই অপশানটি চলে আসবে। এখানে মার্কস এন্ট্রি, তারপর এখানে দেখুন মিডিয়াম বেঙ্গলি, এখান থেকে ক্লাস, এখানে 5, সেকশন, এখান থেকে সেকশন সিলেক্ট করে নিলাম। তারপর এখানে সাবজেক্ট, এখানে বেঙ্গলি এবং টার্ম, এখান থেকে ইভ্যালুয়েশন 1, তারপর ক্যাটেগরি সামেটিভ ইভ্যালুয়েশন এবং একাডেমিক ইয়ার 2025। এগুলি সিলেক্ট করার পর নিচে সার্চ অপশানে ক্লিক করতে হবে। তবে ফরমেটিভের মার্কস এন্ট্রি না কমপ্লিট হলে, ইভ্যালুয়েশন 1-এর ফরমেটিভ মার্কস এন্ট্রি কমপ্লিট না হলে আপনি সামেটিভের মার্কস এন্ট্রি করতে পারবেন না। সেক্ষেত্রে পরপর এই কাজগুলি করতে হবে। এখানে সার্চ অপশানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে দেখুন please complete term 1 category formative evaluation. সুতরাং ফরমেটিভের টার্ম 1-এর ইভ্যালুয়েশনের মার্কস এন্ট্রি কমপ্লিট না করলে কোনোভাবেই সামেটিভের মার্কস এন্ট্রি করা যাবে না। আমরা সামেটিভের যেভাবে মার্কস এন্ট্রি আগে করেছি এইভাবে এখানে সামেটিভের মার্কস এন্ট্রি করতে হবে। এখানে ওকে। তারপর holistic progress report card অনুযায়ী যে নতুন অপশানগুলি এসেছে তার মধ্যে প্রথমে আছে learning perspective of cognitive domain LPCD। এখানে আপনাকে রিমার্কস এন্ট্রি করতে হবে। এখানে এই অপশানটিতে ক্লিক করব। তারপর সঙ্গে সঙ্গে এখানে এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে তারপর ফিল্টারগুলি সিলেক্ট করে নেওয়ার পর নিচে সার্চ অপশানে ক্লিক করতে হবে। তাহলে এখানে রিমার্কস এন্ট্রি করার জন্য ছাত্রছাত্রীদের নাম চলে আসবে। এখানে আইডেন্টিফিকেশনের যে কন্ডিশনগুলো আছে 7টি কন্ডিশন থাকবে, যার মধ্যে যেমন হচ্ছে pattern of intelligence, area of interest, positive attitude, exceptional ability, features of anxiety, learning gaps এবং স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিজ। এই 7টি কন্ডিশন থাকবে। তার ভিত্তিতে আপনাকে এখানে formative first phase, formative second phase, formative third ফেজের রিমার্কস এন্ট্রি করতে হবে।
এখানে যে রিমার্কস এন্ট্রি করার জায়গা থাকবে, সেই রিমার্কস এন্ট্রি করার জায়গায় ম্যাক্সিমাম আপনি 50টি ক্যারেক্টার লিখতে পারবেন। তারপর নিচে থাকবে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস BCO, এখানে এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে গ্রেড দিতে হবে। এখানে A for very good, B for good, C for satisfactory এবং D for requires more development. এখানে আপনাকে এই চারটি গ্রেড প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্য যে 10টি বিষয় থাকবে, যে 10টি আইটেম থাকবে, তার উপর ভিত্তি করে formative first phase, second phase এবং থার্ড ফেজের জন্য গ্রেড এন্ট্রি করতে হবে। অর্থাৎ A, B, C, D এই চারটি গ্রেডের মধ্যে আপনাকে এন্ট্রি করতে হবে। তারপর HPRC অনুযায়ী যে নতুন বিষয়টি আছে সেটি হলো development of personality and life skills DPLS। এই ক্ষেত্রে মার্কস বা গ্রেড এন্ট্রি করার জন্য এখানে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এক্ষেত্রে এখানে development of personality and life skills, ব্যক্তিত্ব ও জীবনশৈলীর বিকাশ, এখানে এই ক্ষেত্রেও গ্রেড এন্ট্রি করতে হবে। A for very good, B for good, C for satisfactory এবং D for requires more development. এই চারটি গ্রেডের মধ্যে আপনাকে যে 15টি বিষয় থাকবে সেই 15টি বিষয়ের মধ্যে আপনাকে গ্রেড এন্ট্রি করতে হবে। A, B, C, D এই চারটি গ্রেডের মধ্যে আপনাকে এন্ট্রি করতে হবে। যে 15টি বিষয় থাকবে তার মধ্যে যেমন হচ্ছে listening skill, communication skill, empathy skill, cooperation skill, conversation skill, friendship skill, এইভাবে যে 15টি পয়েন্ট থাকবে সেই 15টি পয়েন্টের উপর ভিত্তি করে এখানে A, B, C, D grade দিতে হবে। তবে জেনে রাখুন, এই যে development of personality and life স্কিলসের এক্ষেত্রে গ্রেড এন্ট্রি করার জন্য আপনাকে প্রত্যেকটি মার্কস এন্ট্রি কমপ্লিট করতে হবে। অর্থাৎ ইভ্যালুয়েশন 1, 2, 3 সমস্ত marks entry, grade entry complete করতে হবে। Formative, summative, learning perspective of cognitive domain, behavioural cognitive outcomes, তারপর আপনি এই development of personality and life স্কিলসের marks entry অর্থাৎ গ্রেড এন্ট্রি করতে পারবেন। এটি বছরে একবার মাত্র করতে হবে। একটি ক্যান্ডিডেটের জন্য বছরে একবার এক্ষেত্রে মার্কস এন্ট্রি অর্থাৎ গ্রেড এন্ট্রি করতে হবে। এই সমস্ত মার্কস এন্ট্রির কথা গেল। এরপর আপনাদের দেখিয়ে দেব এই অনুসারে কীরকমভাবে মার্কশিট আসছে, মার্কশিট কীরকম দেখতে লাগছে। মার্কশিট দেখার জন্য এখানে এই মার্কশিট সিসি এই অপশানটাতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে মার্কশিট 2025 এই অপশানটি চলে আসবে। এখানে এই অপশানটিতে ক্লিক করব। এখানে দেখুন প্রোগ্রেস রিপোর্ট কার্ড 2025।
এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে মিডিয়াম বেঙ্গলি, এখান থেকে ক্লাস সিলেক্ট করে নিলাম 5 এবং এখান থেকে সেকশন এ, তারপর ডান দিকে সার্চ অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এই ক্লাসের সমস্ত স্টুডেন্টদের নাম চলে আসবে, রোল নম্বর, তারপরে আছে নেম, তারপরে অ্যাকশন, যেভাবে থাকে সেভাবেই এখানে আছে। এখানে এই মার্কশিট দেখার জন্য এখানে আমরা এই অপশানটিতে ক্লিক করব, প্রিভিউ অপশানে ক্লিক করলাম। সঙ্গে সঙ্গে দেখুন holistic progress report card academic year 2025 এই পেজটি চলে আসবে। এটিতে সম্পূর্ণ মার্কশিটের তথ্য আছে। এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিভাবে এই মার্কশিট বা প্রোগ্রেস রিপোর্ট পাওয়া যাচ্ছে। holistic progress report কার্ডের যে ফিজিক্যাল কপি দেওয়া হয়েছিল সেই কপি অনুসারে এখানে এই প্রোগ্রেস রিপোর্ট কার্ড তৈরি করা হয়েছে। আমরা একবার প্রিন্ট অপশানে গিয়ে দেখে নিতে পারবো কিভাবে এই পেজটি আসছে। এখানে বাংলা শিক্ষা পোর্টালে চলে এলাম। এরপর এখানে ডান দিকে এই যে প্রিন্ট অপশান আছে, এই প্রিন্ট অপশানে ক্লিক করব। এখানে দেখুন এই মার্কশিট চলে এসেছে, holistic progress report card. সেই অনুসারে এটি হচ্ছে প্রথম পেজ। তারপর এখানে দেখুন এটি হলো পেজ নম্বর 2, তারপর এখানে দেখুন এটি হলো পেজ নাম্বার 3, তারপর এখানে দেখুন এটি হলো পেজ নম্বর 4, তারপর এখানে দেখুন এটি হলো পেজ নম্বর 5 এবং এই প্রোগ্রেস রিপোর্ট কার্ডের শেষ পাতা। সুতরাং ফিজিক্যাল যে প্রোগ্রেস রিপোর্ট কার্ড দেওয়া হয়েছিল, holistic progress report card দেওয়া হয়েছিল, একইভাবে SMS পোর্টালে এই বিষয়টি ইমপ্লিমেন্ট করা হয়েছে। এই holistic progress report কার্ডের মার্কস এন্ট্রি বা গ্রেড এন্ট্রি বা রিমার্কস এন্ট্রি শুধুমাত্র ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 8 পর্যন্ত। 9 এবং 10-এর ক্ষেত্রে আগে যেরকমভাবে মার্কস এন্ট্রি করা হতো সেই একই পদ্ধতিতে মার্কস এন্ট্রি করতে হবে। এখানে এই পোর্টালে সেই অপশানটি আলাদা করে দেওয়া হয়েছে। এখানে আমি এটা মিনিমাইজ করে নিলাম। এরপর এখানে দেখুন ইভ্যালুয়েশন 9 10, ক্লাস 9 এবং 10-এর মার্কস এন্ট্রি করার জন্য এখানে ইভ্যালুয়েশন 9 10 এই অপশানটিতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে এখানে এই অপশানগুলি চলে আসবে, summative, summative report, download Excel for bulk marks entry, এই অপশানগুলি চলে আসবে। এখানে আমরা আগে যেভাবে মার্কস এন্ট্রি করেছি সেই একই রকমভাবে মার্কস এন্ট্রি করতে হবে। এখানে আমি সামেটিভ অপশানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে এখানে summative evaluation 2025 marks entry অপশানটি চলে আসবে। এখানে মিডিয়াম ক্লাস এখান থেকে আমি 9 নিলাম, তারপরে সেকশন এ, সাবজেক্ট এখান থেকে বেঙ্গলি এবং টার্ম এখান থেকে নিলাম ইভ্যালুয়েশন 1, ক্যাটেগরি সামেটিভ ইভ্যালুয়েশন, তারপর নিচে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখুন এই সাবজেক্ট অনুযায়ী এখানে মার্কস এন্ট্রি করতে হবে, তারপরে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এই ধরনের মার্কস এন্ট্রি আগে যেভাবে করতে হতো সেই একই পদ্ধতিতে করতে হবে। SMS পোর্টালে holistic progress report card চালু হয়েছে এবং কিভাবে মার্কস এন্ট্রি করতে হবে সেই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই বিষয়ে বিস্তারিত তথ্য পরবর্তীকালে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।